অন্যদিকে ডিভিসির জল ছাড়া নিয়ে কেন্দ্রের দিকে লাগাতার সুর চড়াচ্ছে রাজ্য। ডিভিসির জল ছাড়া নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত একেবারে চরমে, ফের কেন্দ্রকে তোপ রাজ্যের সেচমন্ত্রী মানস ভূঁইয়ার।
জুন মাসের আঠারো তারিখ থেকে টানা চলছে মেঘ ফুটো হয়ে যাওয়া বর্ষণ। ছাব্বিশ বছর আগে এত বর্ষা হয়েছে, আর তার সঙ্গে চলছে ডিভিসির চক্রান্ত, কেন্দ্রীয় সরকারের চক্রান্ত, ব্যারেজ থেকে হুড়হুড় করে জল ছাড়া আর এই দক্ষিণ দিকে গালুডি দিকে জল ছাড়া। মেদিনীপুর জেলার সব নদীগুলো ফুলে ফুটে উঠেছে, ধাক্কা খাচ্ছে বাঁধগুলো, ধাক্কা খাচ্ছে মানুষ, ডুবছে মানুষ, ডুবছে বাড়ি, ডুবছে ক্ষেতের ফসল। তো আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন প্রতি মুহূর্তে নজর রাখুন। কোথায় সেই বিজেপির নেতারা যারা বলেছিল ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন হয়ে গেছে, রাত টাকা আসছে, দরজায় টক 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 শব্দ করে ঘাটালে, কোথায় সেই টাকা? তো এই বাজেট থেকে মমতা বন্দ্যোপাধ্যায় দিলেন এক হাজার পাঁচশো পঞ্চাশ কোটি টাকার বাজেট অ্যাপ্রুভ, পাঁচশো কোটি টাকা।
একেবারেই যেমনটা জানা যাচ্ছে, আজকেও প্রায় তিপ্পান্ন হাজার কিউসেক জল ছাড়া হয়েছে ডিভিসি থেকে। মাইথন এবং পাঞ্চেত দুই জলাধার থেকেই প্রায় তিপ্পান্ন হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। গতকাল প্রায় উনপঞ্চাশ হাজার কিউসেক এবং তার আগের দিন একচল্লিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল ডিভিসির মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে। এবং এই যে লাগাতার জল ছাড়ছে ডিভিসি, প্রতিদিন ক্রমাগত জল ছাড়ার পরিমাণ বাড়ছে, তা নিয়ে কিন্তু আবারও কেন্দ্র রাজ্য সংঘাত, রীতিমতো কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়াতে শোনা যাচ্ছে রাজ্যের নেতৃত্বদের। সেচমন্ত্রী আবারও সুর চড়ালেন কেন্দ্রের বিরুদ্ধে রীতিমতো। এই যে আরামবাগ থেকে শুরু করে বিভিন্ন জায়গার ঘাটাল, বিভিন্ন জায়গার যে বন্যা পরিস্থিতি রয়েছে, বন্যা পরিস্থিতি অবনতির কারণে অবনতির পিছনে কিন্তু রীতিমতো ডিভিসির জল ছাড়া সেটিকেও দায়ী করছেন সেচ মন্ত্রী। পাশাপাশি তার যে অভিযোগ, কোনো রকম আলোচনা ছাড়াই রীতিমতো ডিভিসি জল ছাড়াচ্ছে। আমরা যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিলীপ বাবু, nktv বাংলার পর্দায় আপনাকে স্বাগত। বারংবার ডিভিসি থেকে লাগাতার আমরা দেখছি জল ছাড়ছে, আজকেও প্রায় তিপ্পান্ন হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। অন্যদিকে রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া তিনি সুর চড়াচ্ছেন, রাজ্যকে কোন রূপ কোন রকম আলোচনা ছাড়াই রাজ্যের সঙ্গে জল ছাড়া হচ্ছে ডিভিসি থেকে।
দেখুন, বৃষ্টি হলে তো বাঁধে জল ছাড়বে, কারণ তার একটা ক্যাপাসিটি আছে, প্রত্যেক বছরই ছাড়ে। কিন্তু মানসবাবুর মতো একজন সিনিয়র পলিটিশিয়ান, যিনি মন্ত্রী ছিলেন, আর তিনি কি করে এরকম কথা বলতে পারেন? কাকে খুশি করার জন্য বলছেন? মুখ্যমন্ত্রীকে? ওই ডিভিসির যে কমিটি আছে, যারা ডিসিশন, সেখানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের প্রতিনিধি আছে, তাদের সঙ্গে আলোচনা করে প্রত্যেকবার ডিসিশন নেওয়া হয় এবং জল ছাড়ানো হয়, সেটা সীমাবর্তী জেলাগুলোকেও জানিয়ে দেওয়া হয়। আপনারা বারবার একই মিথ্যা কথা অভিযোগ করেন, কিন্তু বাস্তবে তা নয়। ইনাদের কাছে কোনো ব্যবস্থা নাই এটা সামলাবার জন্য, আর বছরের পর বছর এইভাবে চালাচ্ছেন। সেই পারপাসে যে টাকা দেয় কেন্দ্র সরকার, সেটাও খেয়ে ফেলছেন। তাই এখন অন্যের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছেন, এতে কিন্তু কোনো লাভ হবে না।
বেশ, ধন্যবাদ দিলীপ বাবু।